KGF chapter one আর চ্যাপ্টার টু দুটো সিনেমা এমনভাবে ভিউয়ারদের মন জয় করেছিল যেন পুরো দুনিয়া রকি ভাইয়ের গল্পে ডুবে গিয়েছিল। কিন্তু এখন সবার মনে একটাই প্রশ্ন, KGF 3 কি তাহলে আর আসবে না? আজকের ভিডিওতে আমি বলবো KGF 3 এর অফিসিয়াল আপডেট, সম্ভাব্য রিলিজ ডেট আর গল্পের দিক থেকে কি হতে পারে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল।
Powerful.
KGF chapter one release হয় দুই হাজার আঠারো সালে আর চ্যাপ্টার টু আসে দুই হাজার বাইশ সালে, আর দুটোই হিন্দি ও সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিতে রেকর্ড ব্রেকার হয়ে যায়। রকি ভাইয়ের স্টাইল, ডায়লগ আর ব্যাকগ্রাউন্ড মিউজিক দর্শকদের একদম পাগল করে দিয়েছিল। চ্যাপ্টার টু এর এন্ডিং এমনভাবে শেষ হয়েছিল যেটা সবাইকে ভাবিয়ে তুলেছিল এটা তো শেষ না। তবে এখন অনেকেই বলছে হয়তো KGF 3 আর আসবে না, কারণ লং টাইম ধরে অফিসিয়াল টিম থেকে কোনো বড় ঘোষণা আসেনি, আর পরিচালক প্রশান্ত নীল বর্তমানে ব্যস্ত আছে অন্য বড় প্রজেক্ট নিয়ে, যেমন সালার টু ও অন্যান্য বড় সিনেমা। তবে এখানেই থেমে নেই, কিছু ইনসাইড নিউজ বলছে KGF 3 এর কাজ প্রি প্রোডাকশন পর্যায়ে চলছে। হাম্বালে ফিল্মস জানিয়েছে তারা KGF ইউনিভার্সকে আরও বড় করে তুলতে চাইছে, অর্থাৎ এটা শেষ না, বরং তারা পুরো একটা ফ্র্যাঞ্চাইজি তৈরি করতে যাচ্ছে। কিছু রিপোর্টে বলা হচ্ছে KGF 3 এর শুটিং শুরু হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে, আর রিলিজ ডেট টার্গেট করা হয়েছে দুই হাজার সাতাইশ সালের শেষ বা দুই হাজার আঠাশ সালের শুরুর দিকে, কারণ এই সিনেমার স্কেল খুব বড়, তাই সময়ও লাগছে অনেক। এছাড়া ইয়াশ অর্থাৎ আমাদের রকি ভাই নিজেও বলেছেন আমরা কিছু স্পেশাল বানাতে চাই, তাড়াহুড়া করে না। চ্যাপ্টার টু এর শেষ যেভাবে রকি ভাই সমুদ্রের মধ্যে ডুব দিল, অনেকেই ধরে নিয়েছিল সে মারা গেছে, কিন্তু কিছু ফ্যান থিওরি বলছে রকি মারা যায়নি, বরং আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক তৈরি করেছে। KGF থ্রিতে সেটাই ধামাকা হিসেবে দেখা যাবে। হাম্বালে ফিল্মস ও ডিরেক্টর এর বক্তব্য থেকেও বোঝা যাচ্ছে স্টোরি এর কন্টিনিউশন থাকছে, তাই ফ্যান্সদের আশা ছাড়ার কিছু নেই। KGF 3 বন্ধ হয়ে যাচ্ছে না, বরং সময় নিয়ে আসছে আরও বড়, আরও ধামাকাদার চ্যাপ্টার। তোমরা কি ভাবছো, KGF 3 এর রকি ফিরবে তো? কমেন্টে জানাও। আর এমন মুভি আপডেট পেতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। জয় রকি ভাই।